বৃষ্টি ভেজা দুপুরে সবাই কে কী করছো জানিও, আর সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো বাইরেটা কি সুন্দর দেখতে লাগছে, বর্ষাকালে যেন প্রাকৃতিকটা অন্যরকম লাগে। আজ মঙ্গলবার বজরংবলীর পুজো আছে, চলো পুজোটা দিয়ে আসি, এসে তোমাদের সাথে কথা বলছি। আর আমি আমার বোন দুজনেই যাব পুজো দিতে, তো ও অলরেডি চলে গেছে, বাইরে নিচে দাঁড়িয়ে আছে, আর আমি আর ওই যাচ্ছি এখন পুজোটা দিয়ে আসি। আর পুজো দিয়ে ও চলে যাবে, ওর ডিউটি আছে, ও ছুটি পায়নি, তো আমাকে যেতে হবে। আর বর্ষাকালে দেখো কি সুন্দর মাছের দোকানগুলো বসে, ভালো লাগে বেশ। কিন্তু আজকে আমরা খেতে পারবো না, কেন নিরামিষ আজকে আমাদের। এই দেখো ঠাকুরমশাই অলরেডি চলে এসছে, আজকে আমাদের সত্যি দেরি হয়ে গেছে বৃষ্টির জন্য, না তো আমরা আসার পরে ঠাকুরমশাই পুজোতে বসেন। তো চলো পুজোটা করে নিই। আর বৃষ্টি পড়ছে, ওই জন্য বোনকে বললাম একজন একজন করে পুজো করি, না তো বৃষ্টিতে ভিজে যাবো পুরো। তো আমি পুজোটা করছি। তো বজরংবলী সবাই, অনেকে আছে মঙ্গলবার বজরংবলী পুজো করে, প্লাস নিরামিষও খায়, তো আমরা করি, ভালো লাগে। অনেক দিক থেকে অনেক কিছু ভালো হয়। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় হনুমান, সবাইকে ভালো রেখো। আর বজরংবলীর পুজো আগে আমি করতাম না, তো এখন করি, ভালো লাগে, বোনও করে। তো বোন চলে গেল পুজো দিয়ে ওদিকে, আর আমি চলে এলাম বাড়ির দিকে। দেখি গিয়ে খিদেও পেয়েছে, আর মা টিফিন করে রেখে দিয়ে গেছে, তো দেখি এখন নিরামিষ, আজকে বাইরে আর কিছু খেতে পারবো না, তো যার জন্য আজকে নিরামিষ খেতে হবে। চলো দেখি মা কী রেখে গেছে। আর আমাদের আগে আমাদের বাড়ির ঠাকুরকে একটু প্রণাম করে নিই, কেন বাড়ির ঠাকুর তো আসল ঠাকুর। তো বা পুজো করে নিয়ে এবার আমি যাব খেতে, খুব খিদে পেয়ে গেছে। আর এখানে মা ফল কেটে দিয়ে গেছে, আমি তো ফল একদম পছন্দ করি না, তাও ওনাকে খেতে হয়। আর কি রেখে গেছে দেখি, জানি না এখনও। ও গোলা রুটি বানিয়েছে, আর এখানে চা আছে, চলো খাবো। মাও মনে হয় চলে এসছে, হ্যাঁ মাই এসছে। আজকে আমার মাকে নিয়ে অনেক কাজ আছে, ওনাকে নিয়ে করতে হবে, কেন আমাদের আলমারিটা অনেক দিন ধরে গোছানো হচ্ছে না, তাই ওনাকে আমি বলছি যে আজকে টাইম আছে, শাড়িগুলো বের করে একটু গোছাবো আর তোমাদেরকে দেখাবো, চলো। আর এই যে আমাদের স্টক আলমারি, আর মেয়েদের শখের জিনিস শাড়ি গয়না, আমারও ভালো লাগে খুব শাড়ি। চলো তোমাদেরকে আমি আজকে আমার তিনটে স্পেশাল জিনিসের শাড়ি আমি তোমাকে দেখাবো। এই শাড়িটা বার করছি, তো এটা পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তার আগে আমি তোমাদের এই শাড়িটা দেখাবো। এটা আমার খুব পছন্দের একটা শাড়ি। এটা আমার বিয়েতে আমার বর বৌভাতে আমাকে দিয়েছিল শাড়িটা। কালারটা অসাম, মানে কিন্তু খুব ভারী, আমি মানে ক্যারি করা খুব মুশকিল। আমি একবার পরেছিলাম বিয়ের পরে পরে, বোনও পরেছিল। আর চলো আমার বিয়ের শাড়িটা তোমাদেরকে দেখাই। দেখো আমার মা কত যত্ন করে গুছিয়ে এখন রেখে দিয়েছে। তো দেখো আমার বিয়ের শাড়ি আজকে আমি তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। আর আমার বর তো শাড়ির কাজ করে যেহেতু, সেহেতু ও শাড়ির কালার কম্বিনেশান খুবই ওর ভালো। আর এখনও পর্যন্ত আমার মা এত যত্ন করে রেখে দিয়েছে, এখনও নতুন। দেখো কত পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যায়। বিয়ের শাড়ি সবার, সব মেয়েদের একটা ইমোশান থাকে। তো কেমন হয়েছে জানিও, হ্যাঁ। আর চলো আর একটা শাড়ি তোমাদেরকে দেখাবো, যেটা দেখাচ্ছিলাম, এই শাড়িটা। এই শাড়িটাও আমার বরের খুব পছন্দ, আমাকে দিয়েছিল। ও একটু ডিপ ডিপ, মানে ওর শাড়ি, ওর শাড়ির কম্বিনেশান কালারগুলো খুব ভালো। মানে ও যেহেতু এই লাইনে কাজ করে, তো তো ঠিকঠাকভাবে ও ম্যাচিং করে করে নেয় শাড়িগুলো। আর এদিকে মা এবার এখন শাড়িগুলো সব আবার গুছিয়ে রাখছে, কেন বের করে আমি সব উলট পালট করে দিয়েছি। মার তো মাই হয় বলো, সবারই একই, যে মেয়ে জিনিসপত্র মারা খুব যত্ন করে রেখে দেয়। আর আমার মা আমাদের প্রত্যেকটা জিনিস, আমার আমার বোনের বলো, যার বলো, আমার তো বেশিরভাগ জিনিস সব এখানেই থাকে, কেন এখান থেকে আমি বেশি যাতায়াত করি। হ্যাঁ, এবার তোমরা আবার জিজ্ঞেস করতে পারো, দিদি তুমি কি এখনও শ্বশুরবাড়ি যাওনি? না, আমি এখনও যাইনি, বর এখনও আসেনি, আসলে আমি যাবো। এখন আমি এখানেই আছি। আর এই মা এগুলো গোছাক, চলো খিদে পেয়েছে, একটু যাই ঘুরে আসি গিয়ে বাইরে। এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, আর ভাল লাগছে না, ওয়েদারটা একদম খারাপ। চলো খাবারগুলো রেডি করে নিই। আর এই আজকে আমাদের নিরামিষ খাবার, মঙ্গলবার, আগেই বললাম যে মঙ্গলবার আর শনিবার আমরা নিরামিষ খাই। চলো ট্রেন দেখতে দেখতে খেয়ে নিই, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আজকে অনেক গল্প হলো তোমাদের সাথে, আবার অন্য কোনো সময় কথা হবে। টাটা।